১৬ই জুলাই ২০২৪ সালে শহীদ আবু সাঈদ শহীদ হন। আজকে ২০২৫ সালের ১৪ই জুন, প্রায় ১০ মাস ২৮ দিন, ১১ মাস ধরতে পারেন। ১১ মাস পর শহীদ আবু সাঈদের বাড়ির বর্তমান অবস্থা দেখব। আশা করি সঙ্গে থাকবেন। আমি এখন শহীদ আবু সাঈদের বাড়ির বর্তমান অবস্থা দেখার জন্য শহীদ আবু সাঈদের বাড়ির মধ্যে প্রবেশ করছি। দর্শক মণ্ডলী, ধীরে ধীরে সেই শহীদ আবু সাঈদের পুরাতন ঘরটার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই শহীদ আবু সাঈদের পুরাতন ঘর। এরপরে আপনাদেরকে নতুন ঘরটি দেখাবো এবং সেই সাথে শহীদ আবু সাঈদের সড়কের বর্তমান কাজের অগ্রগতি দেখাবো। এই মাটির ঘরে শহীদ আবু সাঈদ লেখাপড়া করতেন, থাকতেন, খুব কষ্ট করেই থাকতেন এখানে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখনও দাঁড়িয়ে আছে সেই মাটির ঘরটি। আর এটি হচ্ছে সেই শহীদ আবু সাঈদের স্বপ্নের ঘর, যে ঘরের কাজ শহীদ আবু সাঈদ কিছু দূর করেছিলেন, পরবর্তীতে ঘরটি কমপ্লিট করা হয়। দেখতে পাচ্ছেন প্রায় ১১ মাস পর শহীদ আবু সাঈদের বাড়িঘরের বর্তমান অবস্থা। শহীদ আবু সাঈদের বাড়ির সামনে, অর্থাৎ শহীদ আবু সাঈদের সমাধির সামনে এই সড়কটি শহীদ আবু সাঈদ সড়ক। আর এই সড়কের কাজ শহীদ আবু সাঈদের বাবা সবসময় চাইতেন যেন হয়, আর এর কাজ হলে গ্রামবাসীর দুঃখ কষ্ট লাঘব হবে। প্রিয় বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন শহীদ আবু সাঈদ সড়কের কাজ অনেকটাই হয়েছে। হয়তোবা আর কিছুদিনের মধ্যে এই সড়কে পিচ ঢালার কাজ হয়ে যাবে, তখন সড়কটি দেখতে অনেক সুন্দর হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রায় ১১ মাস পর শহীদ আবু সাঈদের বাড়িঘরের বর্তমান অবস্থা, সেই সাথে শহীদ আবু সাঈদ সড়কের কাজের অগ্রগতি দুটোই দেখানোর চেষ্টা করলাম। কেমন লেগেছে জানাবেন। শহীদ আবু সাঈদকে ভালোবেসে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখন শহীদ আবু সাঈদের গ্রামে যে প্রধান সড়কটি আছে সেটি ধরে এগিয়ে যাচ্ছি। এর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। যাই হোক, এতটুকুই দেখানোর ছিল আজকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আজকে নতুন দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।